আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর 5.2 এর 14 নং প্রশ্নটির সমস্যার সমাধান করব। তো আমরা এইখানে প্রথমে দেখতে পাচ্ছি যে এইটা একটা ভগ্নাংশ এবং এইটা একটা ভগ্নাংশ এবং অঙ্কটা যোগ। তাহলে আমরা এই দুইটা, এটাকে বলে লব আর এটাকে বলে হর, অর্থাৎ এই দুইটা ভগ্নাংশের আগে আমরা লসাগু করব, অর্থাৎ 2z plus 1 into 5z minus 1 সমান 2। এখন এটা এই দুইটাকে দিয়ে এইটাকে ভাগ, অর্থাৎ ভাগ করলে যেটা কমন থাকে ওইটা বাদ চলে যায়, থাকে হলো 5z minus 1। এই 5z minus 1 গুণ হবে হচ্ছে লবের সাথে, 3 into 5z minus 1, এখানে ছিল প্লাস, দিব প্লাস, 5z minus 1 বাদ চলে যাবে, থাকবে হলো 2z plus 1, তার গুণ হবে 4-এর সাথে, অর্থাৎ 4 into 2z plus 1। এখন আমরা কি করব, এই থ্রির সাথে এটারও গুণ করব এবং এটারও গুণ করব। তো 3 ইন্টু 3 পাঁচা 15 জেড, প্লাসে মাইনাসে মাইনাস, 3 অক্ষে 3, প্লাসে প্লাসে প্লাস, 4 দুগুণা 8 জেড, প্লাসে প্লাস প্লাস, 4 অক্ষে 4 সমান 2। অর্থাৎ এখন এটার আমরা গুণ করব 2z plus 1 into 5z minus 1। এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরে যেটা আছে সেটা হচ্ছে 15 জেড এবং 8 জেড, 15টা জেড এবং 8 জেড, তাহলে 15 এবং 8 এই দুইটার যোগ হবে, এটার আগেও যোগ, এটা প্লাসে প্লাসে প্লাস 23 জেড, প্লাসে মাইনাসে মাইনাস প্লাস 1। এটা হচ্ছে আমাদের উপরে যোগ বিয়োগ করে হলো মাইনাস 3 এবং প্লাস 4 যোগ করলে মাইনাসে প্লাসে মাইনাস, 4 থেকে 3 বাদ দিলে 1, এবং বড় যেটা তার আগের চিহ্ন বসবে, ফোরের আগে প্লাস চিহ্ন, এটার আগে প্লাস চিহ্ন। এখন টু জেড দ্বারা ফাইভ, এই টু জেড প্লাস ওয়ান দ্বারা ফাইভ জেড মাইনাস ওয়ান কে গুণ করব। তো আমরা এটাকে কিভাবে গুণ করব, টু জেড দ্বারা ফাইভ জেড কে গুণ, আবার মাইনাস ওয়ান কে গুণ, তাহলে টু জেড প্লাসে প্লাসে প্লাস পাঁচ দুগুণা 10 জেড, প্লাসে মাইনাসে মাইনাস টু জেড অক্ষে টু জেড। অর্থাৎ এখন আমাদের এখানে 10 জেড স্কোয়ার, জেড এবং জেড গুণ করলে 10 জেড স্কোয়ার। এবার প্লাস টু জেড এর সাথে ফাইভ জেড গুণ হচ্ছে পাঁচ দুগুণা 10 জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু জেড অক্ষে টু জেড। এবার ওয়ান প্লাসে প্লাসে প্লাস ফাইভ জেড, প্লাসে মাইনাসে মাইনাস এক অক্ষে এক। অর্থাৎ আমাদের এখানে 23 জেড প্লাস 1, আর এইখানে যেটা থাকতেছে টু জেড থেকে প্লাস ফাইভ জেড যদি আমরা গুণ করি তাহলে মাইনাস টু জেড এবং প্লাস ফাইভ জেড এইটাকে যোগ বিয়োগ করলে অর্থাৎ 10 জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচটা থেকে দুইটা বাদ দিলে তিনটা জেড, এবং বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্ন মাইনাস 1 is equal to 2। এখন আমরা আর গুণ করব, তো টুর নিচে আমাদের কোনো কিছু নাই, তার মানে আমরা ওয়ান ধরতে পারি, ওয়ানের সাথে যেটাই গুণ করো সেটাই হবে, অর্থাৎ 23 জেড প্লাস ওয়ান অক্ষে ওয়ান সমান এখানে এই টু দ্বারা এই টু দ্বারা সবগুলো উপাদানকে গুণ করতে হবে, অর্থাৎ টু দ্বারা 10কে গুণ করলে 20 জেড স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস সিক্স জেড, প্লাসে মাইনাসে মাইনাস টু, দুই এক্কে দুই, অর্থাৎ টু দ্বারা 10-এর সাথে গুণ, থ্রির সাথে গুণ, ওয়ানের সাথে গুণ। এখন আমরা জেড গুলোকে একদিকে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব। তো এখানে আছে আমাদের 23 Z plus six Z আছে, এই পাশে এসে মাইনাস সিক্স জেড হবে, 20 জেড স্কোয়ার আছে, মাইনাস 20 জেড স্কোয়ার হবে, এবং এখানে ছিল মাইনাস টু, এখানে প্লাস ওয়ান, এই পাশে গিয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে। অর্থাৎ আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 23 জেড থেকে সিক্স জেড যদি আমরা বাদ দেই তাহলে 17 জেড এবং মাইনাস 20 জেড স্কোয়ার সমান মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ দুই এবং এক যোগ হবে তিন, এবং বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে। অর্থাৎ এখন আমরা এই 17 জেডকে বা 20 জেড স্কোয়ার ওই মাইনাস থ্রিকে এই পাশে নিয়ে আসবো, পক্ষান্তর করব তাহলে, এবং এইটাকে সামনে নিয়ে আসতে হবে। তো একদম প্রথমে যদি নিয়ে আসতে হয় মাইনাসকে কি করতে হবে? প্লাস। তো আমরা এটা এক লাইন পরে করি। তো 17 Z minus 20 Z square plus three, minus থ্রিকে এই পাশে নিয়ে আসলাম বা পক্ষান্তর করলাম, তাহলে মাইনাস প্লাস হয়ে গেল। যেহেতু আমাদের মিডল টার্ম করতে হবে তাই এই স্কোয়ারটাকে প্রথমে বসাতে হবে, জেড এর সাথে যেটা স্বাভাবিক সহগ এটাকে মাঝে বসাতে হবে এবং সংখ্যাকে শেষে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের মিডল টার্ম বা যেটাকে বলে উৎপাদক বিশ্লেষণ, সেটার প্যাটার্ন। তো এটা আমরা প্রথমে চিহ্ন যদি পরে পরিবর্তন করতে চাই তাহলে এই সম্পূর্ণটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। আর মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্রত্যেকটার আগে যে যে চিহ্ন আছে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, অর্থাৎ 20 জেড স্কোয়ারের আগে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, আর 17 জেড এর আগে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এবং থ্রি এর আগে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, is equal to zero. ঠিক আমরা এখন মিডল টার্মের অঙ্ক করব, তিনের সাথে 20 গুণ করব, তাহলে তিন কুড়ি 60। এই 60কে কতভাবে ভাগ করা যায় এইটা আমরা দেখব যে কোন জোড়াটা নিয়ে আমাদের 17 হয়। তো আমরা প্রথমে একের সাথে যদি করি তাহলে পাবো না, দুইয়ের সাথে দুই গুণ 30 হবে না, তিন গুণ 20, অর্থাৎ এই জোড়াটা নিলে আমাদের 17 জেড হচ্ছে। এর মধ্যে বড় কোনটা 20, ছোট কোনটা থ্রি। তাহলে আমরা এখানে যখন বসাবো 20 জেড স্কোয়ার, দেখবো 20-এর সাথে কমন যায় কোনটা, 20, তাহলে 20টাই আগে বসাবো এবং দেখবো যে আমাদের এইটার আগে যে চিহ্ন এর মধ্যে যেটা বড় তার আগে সেই চিহ্ন দেবো, অর্থাৎ মাইনাস 20 জেড। এবার 17 জেড বানাতে হলে 20-এর সাথে কি করতে হবে, আমাদের মাইনাস করতে হবে। তো মাইনাসের সাথে কোন চিহ্ন বসালে মাইনাস হয় সেটা আমাদের জানতে হবে। তো প্লাস বসালে আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এখানে দিব প্লাস, এরপরে যে জোড়াটা আছে three Z minus three is equal to zero, অর্থাৎ এইখান থেকে আমরা কমন নিতে পারি 20 জেড, তাহলে এখানে থেকে জেড মাইনাস ওয়ান, আর এখানে আছে আমাদের প্লাস থ্রি যদি কমন নেই তাহলে জেড মাইনাস তিনকে তিন দ্বারা ভাগ করলে ওয়ান is equal to zero. অর্থাৎ এইখানে 20 Z into Z minus one R three into Z minus one, এই দুইটা বীজগণিতিক রাশি, এর মধ্যে কমন আছে জেড মাইনাস ওয়ান।
এখন বাইরে আছে 20 z plus 3 is equal to 0। এখন আমাদের জেড এর মান নির্ণয় করতে হবে। জেড এর মানটা আমরা কিভাবে নির্ণয় করবো? হয় z minus 1 is equal to 0 বা জেড সমান 1, অথবা এই মানটা নিব আমরা এখন 20 z plus 3 is equal to 0, 20 z সমান প্লাস 3 পক্ষান্তর হয়ে হয়ে যাবে মাইনাস 3, 20 যেহেতু গুণ হিসাবে আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ জেড সমান -3/20। তার মানে আমরা বলতে পারি অতএব নির্ণয় সমাধান জেড সমান 1 অথবা জেড সমান -3/20। Thank you so much.